আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে অ্যামাজন প্রাইম মেম্বারশিপ নেবেন, সেটাও আবার ফুল অ্যাক্সেস তিরিশ দিনের জন্য ফ্রি ট্রায়াল। তো তিরিশ দিনের জন্য কিভাবে আপনি অ্যামাজন প্রাইম মেম্বারশিপের ফ্রি ট্রায়াল নেবেন ফুল অ্যাক্সেস, তো সেটাই আজকের ভিডিওতে দেখাবো। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ওকে, তো প্রথমে আমরা যেটা করব, সিম্পলি অ্যামাজন অ্যাপটিকে ওপেন করে নেব। তো এবার আপনি দেখবেন যে নিচে একটি জয়েন প্রাইম বলে অপশান রয়েছে, তো এটিতে ক্লিক করবেন। এখন বর্তমানে যে অফারটি চলছে সেটি হচ্ছে যে S B I card ten percent instant discount with S B I credit card and E M I transaction. তো এটা কিন্তু আপনারা এই সুবিধাটা পেয়ে যাবেন যদি আপনার কাছে ক্রেডিট কার্ড থাকে বা ইএমআই এর মাধ্যমে কোনো জিনিস পারচেস করেন, তাহলে আপনি ইনস্ট্যান্ট টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো এবার আমি আপনাদেরকে তারপরের যে সুবিধাগুলো সেগুলো বলে দেবো। তো এখানে দেখতে পাচ্ছেন যে প্রাইম ডেলিভারি, তো আনলিমিটেড ফ্রি ডেলিভারি রয়েছে এবং same day one day delivery. তো এরপর দেখতে পাচ্ছেন যে প্রাইম ভিডিও, তো এটা কিন্তু তিনশো নিরানব্বই টাকার যে প্ল্যান সেটাতে থাকে না। তার পাশাপাশি buy ad free and extra cost এটাও থাকে না, নাম্বার অফ ডেলিভারি এটাও থাকে না এবং ভিডিও কোয়ালিটি এটাও কিন্তু থাকে না। কিন্তু এর থেকে যদি আপনি বেশি দামের প্ল্যানটি নেন সেক্ষেত্রে অনেকগুলো সুবিধা এখানে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন যে Prime shopping up to ten percent off with Prime offers, তারপর early access to shopping event, unlimited five percent cashback Amazon Pay credit card, তারপর রয়েছে প্রাইম রিডিং। ওকে, তো আমি যে ফুল প্রাইম মেম্বারশিপটা নেওয়ার কথা বলেছিলাম সেটা কিভাবে নেবেন চলুন দেখে নেওয়া যাক। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাকে কিন্তু কোনো ফ্রি ট্রায়ালের অপশান শো করছে না। তো আমাকে কিন্তু এক জায়গায় অফারটি দিয়েছে সেটা দেখাবো। তো সিম্পলি কার্ডে ক্লিক করব এবং একটু স্ক্রল করব এবং স্ক্রল করার পর আপনি দেখতে পাচ্ছেন এখানে enjoy unlimited free and fast delivery and make shopping effortless, stream movie and show anything with Prime. তারপর বলা হয়েছে get thirty days of Prime for two ninety nine, সেটা কিন্তু কাটা রয়েছে এবং ফ্রি লেখা রয়েছে। তো এটা কিন্তু আমি ফ্রিতে ইউজ করতে পারবো তিরিশ দিনের জন্য। তো সিম্পলি এখান থেকে start your thirty day free trial এটিতে ক্লিক করবেন। এরপর আপনি এখানে ভালো করে দেখে নিন, এখানে কিন্তু আপনাকে থার্টি ডেজ ফ্রি ট্রায়ালটা দেওয়া হচ্ছে এবং এখানে কিন্তু আপনাকে অটোপেটা সেট করতে হবে এবং তার নিচে রয়েছে a two rupees refundable charge is required to verify your payment method. তো আপনার পেমেন্ট মেথডটি ভেরিফাই করার জন্য আপনার অ্যাকাউন্ট থেকে দু টাকা কাটা হবে এবং সেটা কিন্তু আবার রিফান্ড করে দেওয়া হবে। এরপর বলা হয়েছে post trial you will be auto charge one four double nine every year cancel any time. তো এখানে কিন্তু আপনাকে চোদ্দোশো নিরানব্বই টাকা তারপর আপনার এই থার্টি ডেজ পূরণ হয়ে যাওয়ার পর অটোমেটিক কেটে নেবে এবং তারপর বলা হয়েছে ক্যান্সেল এনি টাইম। তো এটা আপনি যে কোনো সময় ক্যান্সেল করে দিতে পারেন। তো আমরা এখন এই ফ্রি ট্রায়ালটা ইউজ করব এবং যদি আমার পছন্দ না হয়, আমি যদি মনে করি যে ক্যান্সেল করে দেব, আমি কিন্তু এই তিরিশ দিন হওয়ার আগে যে কোনো সময় ক্যান্সেল করে দিতে পারি, তাহলে আর এই যে চোদ্দোশো নিরানব্বই টাকা এটা কিন্তু কাটবে না। তো কিভাবে এই অটোপে ক্যান্সেল করতে হয় আমি সেই টপিকে একটি ভিডিও অলরেডি বানিয়ে রেখেছি, আপনারা চাইলে সেটা দেখে আসতে পারেন বা আমি উপরে আই বাটনে সেই ভিডিওর লিঙ্কটি দিয়ে দেবো। ওকে, তো এরপর আপনি দেখতে পাচ্ছেন যে বেনিফিট উইথ প্রাইম, তো এখানে free same day and one day delivery, get offer every day, access to four K ultra Prime Video. Simply আপনি মেক পেমেন্টে ক্লিক করবেন।
এবং আমি আপনাদেরকে আবারও বলে দিই, এই সাবস্ক্রিপশানটি নেওয়ার আগে এটা মাথায় রাখবেন যে এই ফ্রি ট্রায়াল শেষ হওয়ার পর কিন্তু আপনার অটোমেটিক চোদ্দোশো নিরানব্বই টাকা কাটা যাবে এবং যদি আপনি সেটা না চান তাহলে অবশ্যই আপনাকে ক্যান্সেল করতে হবে। তো যদি ক্যান্সেল না করেন তাহলে কিন্তু এই টাকাটা কাটা যাবে, তো এটা আপনারা মাথায় রাখবেন। ওকে, তো এখানে আপনি দুটি অপশান পেয়ে যাচ্ছেন। তো সিম্পলি আমরা প্রথম অপশানটিকে সিলেক্ট করে নেব। তো এখানে বলা হয়েছে ভ্যালিডিটি অফ অটো চার্জ উনিশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ টু উনিশ জানুয়ারি দু হাজার একত্রিশ এবং তার নিচে লেখা রয়েছে ক্যান্সেল এনি টাইম। তো এটা আপনি যে কোনো সময় ক্যান্সেল করতে পারবেন, তো সেটাই কিন্তু বারবার বলা হয়েছে। তো সিম্পলি মেক পেমেন্টে ক্লিক করব এবং আমি কিন্তু এটা পরবর্তীকালে এই তিরিশ দিন হওয়ার আগে ক্যান্সেল করে দেবো, যেহেতু আমি পুরো এক বছরের সাবস্ক্রিপশানটা চাই না। ওকে, তো এরপর আপনার ইউপিআই পিনটি আপনি দিয়ে দেবেন। এরপর একটু ওয়েট করবেন। দেখতে পাচ্ছেন processing your U P I autopay request, please wait. এরপর আপনি দেখতে পাচ্ছেন congratulation you are a Prime member. তো আপনি কিন্তু প্রাইম মেম্বার হয়ে গেছেন। এবার আপনি এখানে ফুল অ্যাক্সেসটি পেয়ে গেছেন। এবার আপনি যে জিনিসই কিনুন না কেন সেটা কিন্তু সম্পূর্ণ ফ্রি ডেলিভারি আপনি পেয়ে যাবেন। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন যে প্রাইম ভিডিও এই অ্যাপ্লিকেশনটি কিন্তু ডাউনলোড করে নিয়েছি। এটা কিন্তু অ্যামাজন প্রাইম ভিডিওর যে অ্যাপ্লিকেশন সেটি। তো সিম্পলি এটিকে ওপেন করব এবং মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করার পর আপনি দেখতে পাবেন আমি কিন্তু সম্পূর্ণ এখানে সব কিছু ওয়াচ করতে পারবো, কারণ আমার কিন্তু ফুল সাবস্ক্রিপশানটি এখন ফ্রি ট্রায়াল চলছে। আমি যে কোনো ভিডিও এখান থেকে প্লে করতে পারি।